রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি এখনো তোমার ভরা মেঘে সে তারা হেলাল এখনো তুমি তুলে আমি দাঁড় টানে ভুলে অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কুন্দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে একি ঘন দিলের তুফান শ্রান্ত খাব অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় ভেরে তুমি মাছ তুলে আমি তার টানি ভুলে সমুখে শুধু অসীম কুয়াশা হেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি বন্দরে বসে যাত্রীরা দিন গুনে। বুঝি মৌসুমি হাওয়ায় মদের জাহাজের ধ্বনি শোনে বুঝি কুয়াশায় জাহাজের পাল দেখে আহা মুসাফির দল দরিয়া কিনারে জাগে তক দিরে নিরাশার ছবি এঁকে পথহারায় দরিয়া সোতায় ঘুরে চলেছি কোথায় কোন হিন্দুরে মুসাফির দল বসে আছে গুলো তুমি মাছ তুলে আমি দাঁড় টানে ভুলে একাকি রাতের ম্লান জুলমাত হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়াছি তুলে আমাদের ভুলে পানির কিনারে মুসাফির দল বসে দেখেছে সব হয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শোষে মদির খেলায় ধুলায় লুটায় করি কেঁদেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সরবরি সওদাগরের দল মাঝে মোরা আহাজারি ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনছি তারি ও কি বাতাসের হাহাকার ও কি রোনাজারি ক্ষুদিতের ও কি দড়ি আর গর্জন ও কি বেদনা মজলুমের ও কি ক্ষুধাতুরে পাজরা বাজ মৃত্যুর জয় পাঞ্জেরে জাগো বন্দর কই ফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি জাগো অগরণ ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি দেখো যে দেখো সূর্য ওঠার কত দেরি কত দেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি